আসসালাম আলাইকুম ওরমতুল সম্মানিত দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা সুরা আল কাহাফের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম তো আমরা প্রথম পর্বে ছয় নম্বর আয়াত পর্যন্ত রিডিং আমরা শিখেছিলাম তো এই ভিডিওর মাধ্যমে আমরা সাত নম্বর আয়াত থেকে হাফেজরা যেভাবে পড়ে আমরা সেভাবে শিখবো ইনশা আল্লাহ তো সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা আপনারা এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটিতে এখনই একটি লাইক করে দেন তো চলুন شروع أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا جعلنا ما على الأرض بلون আপনারা প্রথমে আমি যখন বলব তখন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দ্বিতীয়বার আমি যখন বলবো আপনারা আমার সাথে সাথে বলবেন এবং আমি তাজবিদগুলো বলে দিব কোথায় কোন তাজবিদ হচ্ছে এই তাজবিদগুলো আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ তো চলুন এখানে দেখুন ইন এখানে কিন্তু গুননা গুননা করতে হবে এটা হলো ওয়াজিব গুননা এই জন্য এখানে গুণনা করতে হবে এইভাবে মা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বেঙ্গে বেঙ্গে বলবো আপনারা আমার সাথে সাথে বলবেন ইনশাল্লাহ জিনা তাল্লাহা লনা বুম আু হো আহ সানু আম্পূর্ণটি এইভাবে পড়বেন ইন إِنَّا جَعَلْنَا مَا عَلَى الْأَرْضِ زِينَةً لَهَا لِنَبْلُوَهُمْ أَيُّهُمْ أَحْسَنُ عَمَلًا وَإِنَّا لَجَاعِلُونَ বলুন ওয়া ইন না মা আলাইহা সয়ারিদং জুরুজা সয়ারি এখানে গুণনা করতে হবে তানবিনের পরে ইকফার হরফ জিম আসার কারণে এখানে গুন্না করতে হবে তো এখানে এভাবে গুন্নাটা করবেন হ্যাঁ সম্পূর্ণ একটা এইভাবে করবেন ওয়া ইন্ন লাজা লু নামা আলাইহা সাইডাং জুরুজা তারপর দেখুন আম হাসিব আন আন এখানে গুন্না করতে হবে এটা হলো অয়াজিব গুন্না anna na ashabal kahfi, am-hasibta anna na ashabal kahfi. wal kanu min ayatina warraqimi kanu min ayatina warraqimi kanu min ayatina ajaba iz awal fit yatu iz awal iz আওয়াল ফিত ইয়াতু ফিত ইয়াতু ইলালকাফি আমি আপনাদের সহজের জন্য ব্যাঙ্গে ব্যাঙ্গে বলতেছি ইদ আওয়াল ফিত ইলাল ইলালকাফি হ্যাঁ আমার সাথে সাথে বলবেন পাকলু রব্বানা হুম এখানে রব্বানা এখানে তিন আলিফ টানতে হবে এখানে মাদের হরফের উপরে একটি চিকন চিহ্ন আছে এই জন্য তিন আলিফ টানতে হবে এইভাবে রব্বানা বা কালুর্বা না আতিনা মির্লাদুনকা মিল্লাদুং কা র মাতাও ওয়াহাইলা এখানে মিল্লাদুং এখানে গুন্না করতে হবে নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে এই জন্য এখানে গুন্না করতে হবে মিলাদুম কা রহ মাতাও ওয়াহাইলানা ওয়াহাইলনা মিন আমরিনা রসাদা পাওদা রবনা আয়লা এখানেও এই যে লামের উপর চিকন চিহ্ন খারা জবরের উপর চিকন চিহ্ন এখানে তিন আলু হবে فضربنا على آذانهم في الكهف سنين عددا أبر بلون فضربنا على آذانهم في الكهف سنين عددا ثُمَّ بَعَثْنَاهُمْ لِنَعْلَمَ أَيُّ الْحِزْبَيْنِ ثُمَّ بَعَثْنَاهُمْ لِنَعْلَمَ أَيُّ الْحِزْبَيْنِ حِزْبَيْنِ আহ লাবিসু আমাদা লাবিসু এখানেও তিন আলিফ টানতে হবে পেশের বাম পাশে জাজমওয়ালা ওয়াও মাদের হরফ এখানে মাদের হরফের উপরে চিকন চিহ্ন এইজন্য তিন আলিফ টানতে হবে নাহনু নাকাসসু আলাইকা নাবাআহুম বিল হক নাবা আহম বিল হাক বিল হাক এখানে এই কলকলা হরব কাপ আসছে এই জন্য এটা কলকলা করতে হবে অর্থাৎ ব্যাখ্যা দিতে হবে এইভাবে হাক হ্যাঁ সম্পূর্ণ এটি এভাবে পড়বেন Nahnu naqussu alaika naba'ahum bilhaqq Innahum fityatun amanu birabbihim wasidinahum huda Ayat cabar purun Innahum fityatun amanu birabbihim হুম হুদা তো সুপ্রিয় দর্শক আজকের এই পর্বে কাহাফের পর্বটি এই পর্যন্তই আমরা আগামী পর্বে কাহাফের চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা সবক শুরু করবো ইনশাআল্লাহ তো সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই বোনেরা তো আপনাদের কাছে আজকের এই সবকের মাধ্যমে কোন আয়াতটি আপনার কাছে বেশি কঠিন লেগেছে আপনি অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته